আসসালামু সবাই কেমন আছেন? আজকে ভিডিওটা শুরু আবার সকালে নামাজ দিয়ে শুরু করতেছি। দেখা রেডি যাচ্ছি স্কুলের জন্য। আম্মু অলরেডি রাস্তা দিয়ে দিয়েছে, বাইরে দিয়ে খাই ফেলতেছে। আমি বলছি রাস্তা খাবো না, তারপর আম্মু বলছে ছিঁড়ি খাওয়াই দিতে আমাকে। দেখা আম্মু আমাকে পানি পড়াই দিছে। দেখা এখন আমরা বেরিয়ে যাবো স্কুলের উদ্দেশ্যে। দেখেন আম্মু জানালা দিয়ে আমাদের ডাকতেছে, তারপর আমি বাই বাই দিয়ে যাচ্ছি গা। দেখেন আমার আম্মু দাদির নখ, হাত পায়ের নখ কাটিচ্ছে। দেখেন আমিও কাটতে না, আমার আম্মু কাটি দেয় আমাকে। তারপর ফুফিও কাটতে না, ফুফিকেও কাটি দেয়। আমার ভাইও কাটতে না, আমার ভাইকেও কাটি দেয় নখ। বাদের চাল ভিজে দিছে দেখেন। আম্মু ফ্রিজের ডিম নিয়ে ফেলতেছে। দেখেন এদিকে আম্মু গরম পানি দাদির জন্য বোতলে নিয়ে ফেলতেছে। দেখেন আমরা স্কুল থেকে এসে গেছি। স্কুল থেকে এসে এসে আমরা চুল কাটতে যাচ্ছি। দেখেন রিক্সাতে উঠে গেছে। দেখেন ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট ফলো দিয়ে যায় আর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে প্লিজ। দেখেন আসি গেছি সেলুনে। আমরা যে সেলুনে কাটছি সেই সেলুনের নাম হচ্ছে লুলু। দেখেন এখন সেলুনে ঢুকে যাচ্ছি, ঢুকে একটু বসি কিছুক্ষণ। আমার টিচার বলছে দুইটা বাজে আসছে। এদের দেখেন দুইটা বাজে আমরা সেলুনে আসছি চুল কাটার জন্য। তাই টিচারকে বলছে আড়াইটার দিকে আসছে, এখানে আসার সাথে সাথে পনেরো মিনিট লেট হয়ে গেছে। দেখা গেল আমি চুল কাটতে বসি, আর চুল কাটতেছে আবার। হ্যাঁ আমার ভাই চুল কাটতে বসে গেছে। দেখা আমার চুল কাটা শেষ। আমার চুল কাটা কিরকম লাগছে এটা কমেন্ট করে দিয়ে। দেখেন আমার ভাই চুল কাটা শেষ। এখন আমরা বেরিয়ে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। দেখেন আমরা রিক্সা দেখতেছি।
দেখা আমরা রিক্সা উঠে গেছি, এখন বাসে যাবো। দেখেন বাসে চলে আসি। দেখেন আসে সাথে গোসল না করে পড়তে বসে গেছি। এদিকে টিচারকে কোড দেখাচ্ছি। টিচার বলছে টিচার ভাত খেয়ে আসে নাই, তাই আমি ওইদিকে পড়া বাঁচতে ছিল। তারপর আবু জিজ্ঞেস করছে ভাত খেলে ভালো হয়। তো তারপর আমি আর আমার স্যার ভাত খেতে বসে গেছি দেখেন টেবিলে। আমার স্যার যাওয়ার পর আমি গোসল করে রেডি টেডি হয়ে আর বের হয়ে যাব। আমরা কই যাচ্ছি জানতে হলে আমাদের পেজের সাথে কানেক্ট থাকতে হবে। দেখা যায় যে গাড়ি চলে আসে। এখন আবার বের হয়ে গেছি। দেখেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শরীর বেরিয়ে থাকবেন। আল্লাহ হাফেজ।